আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় আমানত গ্যালারিতে জমজমের কিছু কালেকশন নিয়ে। ছয়টা কালার থাকবে আজকে। তো সবসময় সেল করতাম আমরা নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, কিন্তু আজকে নয়শো পঞ্চাশও থাকবে না, আটশো পঞ্চাশও থাকবে না। আজকে থাকবে বিশেষ একটা ধামাকা অফার। ফার্স্টেই দেখাই দিই ভাইরাল সেই কালেকশনটা। হুম শুরু করি ফার্স্টেই রেড কালার দিয়ে। এ হচ্ছে জমজমের ব্যাক সাইড, নিচে হাতের কাপড়টা একটু দেখাই দেন। এ হচ্ছে রেড কালারের মধ্যে পাইর ফাড়া, সেই বিশেষ পাইর ফাড়া সালোয়ারটা থাকবে। লং হবে সাতচল্লিশ ইঞ্চি, বডি হবে ফ্রি সাইজ, ওড়না হবে পাঁচ সাত নামাজি ওড়না, পিওর কটন, পিওর কটন একদম ধামাকা অফারে দিয়ে দিব আজকে। তো এক কততে দিতে পারি দেখেন, বলেন দেখি আপুরা। অনলি সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো, অনলি পাঁচ দিনের অফার, ঠিক আছে? যার যেটা লাগবে দ্রুত অর্ডার দিয়ে দিবেন, স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করে দেবেন। এটা নেক্সট কালারে চলে যাই, গোলাপি কালারের মধ্যে পাঁচটা ছয়টা কালার, ছয়টা কালারের এটা অফার থাকবে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট, কারণ খুবই সীমিত অফারে দিতেছে, এত প্রফিট কমে, এত কম প্রাইসে কেউ দিবে না এই বডির মাল, এই জমজমের মাল। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এ হচ্ছে ওড়না, ওড়না সেম সবকিছু, খালি কালার ডিফারেন্ট। এ হচ্ছে দোপাট্টা। দেখেন, যে কেউ যদি চাইলে গোল জামা বানাইতে পারবেন, নিয়ে গোল জামা বানাইতে পারবেন। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ থাকবে, বডি বডি থাকবে ফ্রি সাইজ। নেক্সট ভাইরাল সেই জম জবা ফুলের ডিজাইনে চলে যাই। এটা আবার একটু ব্যতিক্রম, এই কলার বিটে দেওয়া আছে, কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু ভাইরাল সেই জবা ফুলটা কিন্তু, ঠিক আছে আপুরা? আজকে স্টক ক্লিয়ার অফারে দিয়ে দেবো, স্টক ক্লিয়ার অফার অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থাকবে হাতার কাপড়, লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে ফ্রি সাইজ, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। তো আমাদের শোরুমের ঠিকানাটা বলে, আমাদের শোরুম হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে আমানত কালেকশন। যার যেটা লাগবে চলে আসবেন, এমনকি কেউ যদি আইসা দেখাও নিতে চান অবশ্যই আমাদের সব ভিজিট করে নিতে পারবেন, ঠিক আছে? কোয়ালিটি চেক করে নিয়ে গেলেন, আইসা নেওয়াটাই বেটার মনে করি। নেক্সট কালারে চলে যাই, একটা পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে? প্রতিটা কালারই খুবই সুন্দর, দুর্দান্ত কালার, ঠিক আছে পুরা নামাজি ওড়না থাকবে এগুলোর ভিতরে, আর বডি থাকবে হিউজ কাপড় দেওয়া আছে হিউজ। কেউ যদি একটু সেভ করে কাটেন, বাচ্চা ছোট বাচ্চা থাকলে তাকেও জামা বানিয়ে নিতে পারবেন। এই ব্যাক সাইড স্লিভের পার্টটা দেখেন একটু, হ্যাঁ ঠিক আছে। আর আমাদের সালোয়ার কিন্তু একদম বিশ্বস্ত একটা যে সালোয়ারটা, এই যে পাইট ফাটা সালোয়ার যেটাকে বলে, একদম এক নম্বর সালোয়ার। সালোয়ার আড়াই গজ দেওয়া থাকবে, ওড়নাও আড়াই গজ দেওয়া আছে, নামাজি ওড়না পাঁচ হাত যেটাকে বলি।
আজকে অনেকে আছে গোল ফ্রক নিতে চান মা বোনেরা, তারাও নিতে পারবেন, গোল ফ্রক বানাতে পারবেন। অনলি সাতশো পঞ্চাশ, সীমিত সময়ের জন্য এই অফারটা, একদম খুব শর্ট সময়ের জন্য আমরা দিছি এই অফারটা, স্টক ক্লিয়ার অফার দিয়ে দিলাম। কখন আর পাবেন কিনা জানি না এই, এই রেটে। এগুলো কিন্তু আপনার পাইকারি সেল হয় নয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আমরাই সেল করছি সেই ড্রেসটাই, সেইটাই কিন্তু দিয়ে দিতেছে অনলি সাতশো পঞ্চাশ, ঠিক আছে? এই অফার কিন্তু কেউ মিস করবেন না, এই অফার মিস করলেই কিন্তু মিস। এই রেটে কিন্তু আমাদের পেজে আর কখনো পান না। আমাদের পেজে দেখেন ভিডিও জমজমের প্রাইসটা কেমন ছিল, কিন্তু সাতশো পঞ্চাশ এই ফার্স্ট আমরা দিতেছি। অনেকদিন পর আমরা ভিডিও নিয়ে আসতেছি, তো এই জন্য আর কি অফার অফারে অফার দিতেছি, ঠিক আছে? এই ব্যস্ততার কারণে এতদিন ভিডিও নিয়ে আসতে পারি নাই, এই জন্য দুঃখিত আন্তরিকভাবে। নেক্সট কালার, সর্বশেষ কালারে চলে যাই এই ভিডিওর। এ হচ্ছে সর্বশেষ কালার এই ভিডিওর, ঠিক আছে? দেখেন জবা দিয়ে শুরু করলাম, জবা দিয়ে শেষ করলাম। এই জবার চারটা পাঁচটা কালারই দেখাইলাম জবারই, যে এটার অনেক চাহিদা আছে, অনেকে বলতেছেন, এই জন্য আবার রিস্টক করা হয়েছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক খুবই সীমিত, কারণ হচ্ছে অফার দিয়েছে একটা ভালো অফারে, আর পাইকারিও আপনারা এত কমে পাবেন না যে রেটটা দিচ্ছি আমরা। ওন্না বডি সালোয়ার দেখে নেবেন, চেক করে নেবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।